সৌদি আরব ইসলাম ধর্মের পবিত্র ভূমি হলেও এটা এখন প্রবাসীদের অন্যতম প্রধান কর্মক্ষেত্র। প্রতি বছর বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ রোজগারের আশায় সৌদি আরবে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, সৌদি আরবে কোন কাজের চাহিদা সবসময় বেশি আর কোন পেশায় গেলে আয়ও তুলনামূলক বেশি হয়? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসি ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি। সৌদির প্রায় প্রতিটি শহরে বড় বড় বিল্ডিং, শপিং মল ও কোম্পানি প্রতিনিয়ত নির্মাণ হচ্ছে। এই কারণে দক্ষ ইলেকট্রিশিয়ানদের চাহিদা সবসময় থাকে। অভিজ্ঞ ইলেকট্রিশিয়ানরা মাসে ৮০,০০০ থেকে ১ লাখ টাকাও আয় করতে পারেন। দ্বিতীয়ত, অটোমোবাইল সার্ভিসিং বা গাড়ি মেকানিক। সৌদিতে ব্যক্তিগত গাড়ির সংখ্যা অনেক বেশি। তাই দক্ষ গাড়ি মেকানিক, ইঞ্জিন রিপেয়ার বা কার সার্ভিস এক্সপার্টদের চাহিদা পুরো বছর জুড়েই থাকে। তৃতীয়ত, প্লাম্বার বা পানির লাইন মিস্ত্রি। নতুন নতুন বাসা, অফিস ও বিল্ডিংয়ে প্রতিনিয়ত প্লাম্বিং কাজে প্রয়োজন হয়। এদের মাসিক আয়ও ৭০,০০০ থেকে ৯০,০০০ টাকার মধ্যে। চতুর্থ, কনস্ট্রাকশন শ্রমিক। ভবন নির্মাণ, সড়ক, ব্রিজ সবখানেই নির্মাণ শ্রমিকের চাহিদা অনেক। দক্ষতার উপর নির্ভর করে এই পেশায় আয় ৬০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত হতে পারে। পঞ্চম, রংমিস্ত্রি বা পেইন্টার। নতুন নির্মাণ শেষ হলে ভবন সাজানোর কাজেও রংমিস্ত্রিদের প্রয়োজন পড়ে। রংমিস্ত্রি কাজেও অনেক বাংলাদেশি ভালো আয় করছেন সৌদিতে। সংক্ষেপে বলা যায়, সৌদি আরবে দক্ষ পেশাজীবীদের চাহিদা সবসময় বেশি। তাই কেউ যদি বিদেশে যেতে চান, তাহলে আগে নিজের পেশাগত দক্ষতা বাড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষে একটাই কথা, যে কেউ বিদেশে যেতে চাইলে দালালের মাধ্যমে নয়, সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমেই যাত্রা করুন। নিরাপদে যান, দক্ষ হয়ে আয় করুন।